হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের বন্ধু rj surjo আজকে একটা বিগ আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের আপডেট ভিডিওটা কী হতে চলেছে। আজকে বন্ধু আমি দেখিয়ে দেবো যে আপনারা 2025-এ কীভাবে আপডেট চ্যানেল গ্রুপ তৈরি করবেন ইমোতে। তো চলুন বেশি কথা বলবো না, আপনারা কী করবেন, প্লে স্টোরে সরাসরি চলে যাবেন আর ইমোটাকে আপডেট করে নেবেন। আর তারপর কী করবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। rj surjo tech channel subscribe না করলে কী হবে, আপডেট ভিডিও আমি এরকম ছাড়বো, আপনারা কিন্তু দেখতে পাবেন না। ঘন্টা বেল আইকন তো অবশ্যই দাবি দেবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। একটা রিকোয়েস্ট, ভিডিওটা একবার স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো চলুন আমি আপডেট করে রেখেছি ইমোটাতে, আর ইমোটাতে সরাসরি ঢুকে যেয়ে আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে একটা চ্যানেল গ্রুপ ক্রিয়েট করবেন। তার আগে বলে দিই যে অবশ্যই আপনাকে একটা ইমো বিগ গ্রুপের ওনার হতে হবে, তবেই কিন্তু আমার চ্যানেল হতে পারবে, চ্যানেল করতে পারবে। তাই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই গ্রুপটি আমার ওনারশিপ আছে, আর আপনাদেরকে ডাইরেক্টলি আমি ঢুকে সরাসরি একটা গ্রুপকে চ্যানেল করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো গ্রুপটা আমি ওপেন করে রেখেছি আপনাদেরকে দেখাবে সূত্রে। তো চলুন গ্রুপটি ওপেন করে রেখেছি, আর আপনারা এইভাবে গ্রুপটি ওপেন করে নেবেন। গ্রুপটি ওপেন করার পর দেখতে পাবেন মাথার উপরে আপনার গ্রুপের নামটি এবং ডিপিটি শো করবে। তো জাস্ট কী করবেন, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করলে দেখতে পাবেন এখানে রুম ম্যানেজমেন্ট ক্রিয়েট বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাবেন এখানে একটি ফিউচার পেয়ে যাবেন, join imo voice channel project. এখানে আমরা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে বন্ধুরা আমরা দেখতে পাবেন যে আপনাদের চ্যানেলটি যখন র্যাঙ্ক 1-এ থাকবে তখন কীরকম স্যালারি পাবেন, র্যাঙ্ক 2-এ থাকলে কীরকম স্যালারি পাবেন, A to Z ফিউচারটি এখানে দেখতে পাবেন। তো আপনাদেরকে এখন চ্যানেল ক্রিয়েট করতে হবে, তবেই তো আপনার স্যালারি উঠবেন। তো কী করতে হবে, অ্যাপ্লাই নাও ক্লিক করে দিতে হবে। অ্যাপ্লাই নাও যখন ক্লিক করে দেবেন বন্ধুরা একটি লোডিং নেবে। তা আপনারা সরাসরি দেখতে পাবেন নিচের দিকে একটু ফলো করে দেখতে পাবেন এখানে অ্যাপ্লাই নাও। তো অ্যাপ্লাই নাও এখন কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, আমাদের কিছু নিয়ম বা কিছু শর্তাবলী কি সেটিং করা লাগবে। তো দেখতে পাচ্ছেন 3 নম্বরে একটা অপশন দেখাচ্ছে 5টা ইউজার মেম্বার আপনাদেরকে ইনভাইট করতে হয়, 6টা একটা সুপার অ্যাডমিট আর 5টা মেম্বার। তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা দেখতে পাবেন এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে একটা সুপার অ্যাডমিট আর 5টা সুপার মেম্বার। তো জাস্ট কি করতে হবে, আমাদের একটা সুপার অ্যাডমিট ইনভাইট করতে হবে, 5টা সুপার মেম্বার ইনভাইট করতে হবে। কি করে ইনভাইট করবেন, দেখছেন এখানে plus icon, plus icon just touch করে দেবেন। এইখানে যে সুপার ইউজার সুপার অ্যাডমিটের প্রোফাইল আইডি, ইমো প্রোফাইল আইডি দেখতে পাচ্ছেন সাইডে ডিসপ্লে দেখাচ্ছি, এই আইডিটি এখানে বসিয়ে দেবেন। এই আইডিটি বসিয়ে দিলে কি হবে, তো বন্ধুরা আমি একটা আইডি কপি করে নিয়ে চলে এসেছি। তো আমি আইডি নাম্বারটি দিয়ে দেবো। এই আইডি নাম্বারটি দিয়ে দেখতে পাবেন এখানে সার্চ বলে একটা অপশন, সার্চে যখন সার্চ করে দেবেন তো সেই বন্ধুটি আইডি কিন্তু চলে আসবে, ঠিক আছে। আইডি চলে আসবে, দেখতে পাবেন এখানে অ্যাড বলে একটি ফিউচার। তো জাস্ট আমরা অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে কি করবেন, কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা এই ভাইটির কাছে একটা মেসেজ চলে গেছে। তো বন্ধুরা এই ভাইটির কাছে একটা মেসেজ চলে গেছে, ভাইটি যখনই অ্যাকসেপ্ট করবে তখনই কিন্তু সুপার অ্যাডমিট সে অ্যাকসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে 5টা সেম টু সেম ওই ইউজার আইডি নাম্বারটা দিয়ে অ্যাড করবেন। তারপর এখানে আমরা রিমুভ করার অপশন পাবেন। তো আশা করি এই সেটিংটি বুঝতে পেরেছেন। এই সেটিংটি যখনই কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পাবেন এখানে একটি ব্লু টিক, আপনারা এরকম যেরকম ব্লু টিক হয়ে যাবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে 120 মিনিট রুম ওনারকে টাইম দেওয়া লাগবে এবং 60 মিনিট কথা বলা লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা আমার কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য ব্লু টিক হয়ে গেছে। তার উপরে একটা সেটিং দেখতে পাচ্ছেন বন্ধু, এটা না করলে কিন্তু হবে না। আমরা দেখতে পাচ্ছেন এখানে ব্লু আইকন কিন্তু নাই। এটা কি করছে বলছে যে 2025-এ একটা নিউ আপডেট দিয়ে দিচ্ছে ইমো টিম থেকে, চ্যানেল বানাতে গেলে 9000 ব্ল্যাক ডায়মন্ড আপনাকে 7 দিনের মধ্যে খেলাতে হবে গ্রুপটাতে। আর তা না হয় 6টা ইউজারও যদি 1500 1500 করে ডায়মন্ড খেলায়, 9000 ডায়মন্ড যদি খেলায়, তাহলে আপনার এখানে ব্লু টিক চলে আসবে। তাই এগুলো যদি 3টে ব্লু টিক চলে আসবে, তো ব্লু টিক আসার পর কি করবেন, এখানে অ্যাপ্লাই নাও অ্যাপ্লাই করে দেবেন। আপনার চ্যানেল গ্রুপটি 24 ঘন্টার মধ্যে বা 12 ঘন্টার মধ্যে ইমো টিম থেকে দিয়ে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনাদের যদি একটু হেল্প লাগে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে বলবেন। তাহলে নেক্সট টাইম আমি আরও ভালো করে ভিডিও আনার চেষ্টা করবো। আর তখন ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।